প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখতেছেন সেলাই মেশিন। এই সেলাই মেশিনটা এরকম রাখার একটা কারণ, সে কারণটা হলো আমাকে এক আপু কমেন্ট করছে যে ভাইয়া আমার ভালো সেলাইয়ের ভিতরে ফাঁকা ফাঁকা সেলাই হয়, এজন্য আমি টাইমিংটা লড়াই হেলাইছি, এখন টাইমিংটা আমি করতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, এই ভুলটা কখনো করবেন না, কারণ আপনার সেলাই মেশিনে যদি টাইমিং ঠিক না থাকে তাহলে একদম সেলাই হবে না। আপনি যে কাপড় সিলান না কেন সেলাই একদম ধরবেই না, ঠিক আছে? আবার দেখেন কাপড় সিলাইছেন, সেলাই হয়, মাঝে মাঝে স্কিপ পড়ে বা মাঝে মাঝে ফ্লোটিং পড়ে, মাঝে মাঝে ফাঁকা সেলাই হয়, এটা কিন্তু টাইমিংয়ের কোনো সমস্যা নাই। এজন্য কখনো আপনি টাইমিংটা লড়াইয়া বিপদে পড়বেন না, কারণ এই টাইমিংটা লড়াইলে কিন্তু আপনি না বুঝলে টাইমিংটা করতেও পারবেন না, ঠিক আছে? তাহলে আমি আজকের ভিডিওতে দেখাবো যে আপনার টাইমিংটা কখন করতে হয় আর টাইমিংটা কিভাবে করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আপনার পুরা বিস্তারিত আপনাকে দেখাই দেব। তো টাইমিংটা চেক করার জন্য এই ববিন কেসটা খুলে নেবেন, এই যে দেখেন। তারপরে এই দুইটা সিটকানি খুলে নেবেন, শুধু শ্যাটেল হুকটা থাকবে। যদি আপনার সেলাই মেশিনের টাইমিংটা লড়ে যায় তখন সুতাটা ধরবে না। ধরবে না কেন ধরবে না সেটাই দেখাই। এই যে দেখেন, আমি কিন্তু নিডল বারটা পুরোটা নামাই নিতেছি। এই যে দেখেন, এই এখন কিন্তু নিডলটা উঠবে, ওটার সময় কিন্তু শ্যাটেল হুকে সুতাটা ধরবে। এই যে এই যে দেখেন সুতাটা কিন্তু ধরে নাই, মানে নিডল আগে উঠতে আইছে। আবারও দেখেন একটু, এই মানে এই নিডল বারটা উপরে জেগে গেছে। সেটা হয়তোবা নিডল ভাঙলে হতে পারে বা মোটা জায়গার সময় আটকে যাইতে পারে, যে কোনো সমস্যার কারণে এই নিডল বারটা হয়তোবা একটু লুজ হয়ে উপরে জেগে যায়। তো যখন জেগে যায় তখনই এই আপনার এই সমস্যাটা হয়, সেলাই উঠে না। তো উঠে না সেটা কোনো বিষয় নয়, একদম সহজভাবে আপনাদের টাইমিংটা দেখাই দেব। তো বিষয় হলে আপনারা এই টাইমিংটা কখন করবেন, যখন দেখবেন আপনার সেলাই মেশিনে একদম সেলাই হয় না তখনই এই টাইমিংটা করবেন। তো টাইমিং করার নিয়মটা জানেন। এই যে দেখেন, এখন আমি কিন্তু পুরো নিডল বারটা এই যে নামাই নিতেছি, এই যে দেখেন একদম নামবে, এই এখানে থাকবে, এই এটা আর দরকার নাই শ্যাটেল হুকের। এখন আমার এই শ্যাটেল ড্রাইভার এটার সাথে নিডলের টাইমিংটা করলেই কিন্তু সেলাই হবে। সেটা কিভাবে করবেন দেখেন, একদম সহজ। আপনাদের যদি সাইড কভারটা খুলে আপনাদের ক্লিয়ার করে দিই তখনই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই সোজাসুজি এই যে নিডল বারের স্ক্রু আছে, এটা এই লুজ করে দিচ্ছি। লুজ এমন ভাবে করবেন যেন নিচে না পড়ে যায়, হালকা টাইট রাখবেন যেন আমি টাক দিয়ে এভাবে যেন নিচে নামাতে পারি। এই যে
ফলো করবেন এইটা যে নিডেলটা কোন পর্যন্ত নিচে নামছে। দেখেন এই শ্যাটেল ড্রাইভার এবং নিডেলের ছিদ্র মাঝ বরাবর কিন্তু আছে।
টাইট করে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখেন, এখন আমি শ্যাটেল হুকটা লাগাই দেখাই আপনাদের। এই যে দেখেন, আমি কিন্তু এখন সুতোটা কিভাবে ধরে দেখেন, এই যে দেখেন, সুতোটা ধরাইতে চাইবেন ততবারই শ্যাটেল হুকে সুতা ধরবে। এই যে দেখেন, ঠিক আছে। টাইমিং করা আমার শেষ, এখন আমি আপনাদের সেট করিয়ে দেখাই। এই যে দেখেন, ববিন কেসটা লাগাই। এই এখন ববিন কেসের সুতা উঠলে তাহলে তো বোঝা যাবে যে সেলাই হবে। এই যে দেখেন, এই ববিনের সুতা উপরে উঠে গেছে। সেলাই করে এই অবস্থায় দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন সেলাই। এই তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।